আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগতম। দেখুন সুন্দর সুন্দর সব দেবদাসের কালেকশন চলে এসেছে। এত সুন্দর, এত কালারফুল, কি বলবো, দেখেই তো মাথা নষ্ট হয়ে যাবে, একদম মাথা নষ্ট সব কালেকশন চলে এসেছে। চলুন এগুলো একটা একটা করে এখন দেখা যাক। এগুলো গতকালে চলে এসেছে, এখনো খোলা হয়নি, এগুলো লাইভ আসবে। আমাদের লাইভ হয় প্রত্যেক দিন সাড়ে সাতটা, আবার চারটায়, রাত দশটায় লাইভ হয়, এগারোটা সকাল এগারোটায় লাইভ হয়। সবাই আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের ভিডিও লাইভের সব সর্বপ্রথম নোটিফিকেশনগুলো আপনাদের কাছে যাবে। আর ফেসবুক Razia Vlog ফেসবুকে অবশ্যই সবাই ফলো অ্যান্ড লাইক দিয়ে রাখবেন। দেখুন অনেক সুন্দর একটা নেভি ব্লু কালার আর রেড কালারের একটা দেবদাস বাটিক এটা পেয়ে যাচ্ছেন। জামাটা জামাটা এরকম হবে। এগুলো তো এখনই অতটা খুলে দেখানো সম্ভব না, তাই যেটুকু পারতেছি সেটুকুর মধ্যেই দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে টাইডাইয়ের একটা সালোয়ার পেয়ে যাবেন, এটা হচ্ছে হাতের কাপড়। আর দেখুন এবারে দেবদাস বাটিকে কিন্তু কোঠা ওড়না চলে এসেছে। কে কে মানে এত সুন্দর কি বলবো। আর এগুলো কিন্তু সবগুলো আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর দামগুলো পরে আপনাদেরকে জানিয়ে দেওয়া, ইনবক্সে জানিয়ে দেওয়া হবে। আর এই ড্রেসগুলো যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এগুলোতে প্রচুর ময়লা থাকে, তাই এগুলো ওয়াশ করে আপনারা তৈরি করতে দেবেন। দেখুন এত সুন্দর ক্রিম কালারের একটা ড্রেস, কি সুন্দর, একদম লাইট কালার যারা পরতে পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট। কি সুন্দর একটা দেবদাস বাটিক। এটা হচ্ছে সালোয়ারটা এরকম পেয়ে যাবেন। আর এটা হচ্ছে জামাটা। আহ কি সুন্দর মিষ্টি একটা ড্রেস, এত সুন্দর কি বলবো, এক কথায় অসাধারণ। এটা পেয়ে যাচ্ছেন হাতের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। এগুলো কিন্তু প্রত্যেকটা আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর একটা ড্রেস, খুব মিষ্টি একটা, খুব প্রিটি একটা ড্রেস। এগুলো নিতে হলে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এগুলো কিন্তু দেখানো মাত্রই শেষ হয়ে যায়। এত সুন্দর, যে দেখবে সেই আগে নিয়ে নেবে, তাই দেরি না করে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর এগুলো ফুল ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।